আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম আমার চ্যানেলে। আগের ভিডিও যারা দেখেছেন তাদেরকে বলেছিলাম যে আজকে আপনাদের রাইম স্কিম শিখাবো। সো রাইম স্কিম শেখার জন্য প্রথমে আপনি খাতা কলম নিয়ে বসে যান, কারণ এটা শিখতে হলে আপনার উচ্চারণটা, প্রোনাউন্সিয়েশনটা খুব ভালো করে বলতে হবে, প্লাস আপনাকে মানে বুঝতে হবে যে এটা কীভাবে করে। প্রথমত আপনি দেখেন আমি কি করলাম। আমি করলাম হচ্ছে আপনার যে কবিতার লাইন আছে সেই কবিতার লাইন অবশ্যই আপনাকে দিয়ে দেবে। এটা হচ্ছে আপনার অ্যাডভান্স রিডিং স্কিল মেবি। হ্যাঁ, অ্যাডভান্স রিডিং স্কিলে আপনার এই এই জিনিসটা প্রশ্নটা আসবে যে আপনার রাইম স্কিম করে দেখাইতে বলবে যে কবিতা রাইম স্কিম করে দেখাও। তখন আপনারা কি করবেন, এখন রাইম স্কিম করতে হলে আপনার তো প্রত্যেকটা কবিতা সম্পর্কে আইডিয়া থাকতে হবে। এখন পরীক্ষায় যে কোন কবিতাটা আসবে সেটা তো আপনারা জানেন না এবং এটা বলেও দেবে না। এটা হচ্ছে আপনার এটা পরীক্ষা যে রিডিং আপনি কতটুকু পড়ে জানতে পারেন। যাই হোক, আপনারা প্রথমে করবেন কি, কবিতার যে শেষ শব্দ অর্থাৎ ওয়ার্ড আছে, দেখেন আমার তো আমি আজকে আমরা কোর্স করতেছি হলাম সনেট এইটিন দিয়া, এজন্য প্রত্যেকটা লাইনের শেষের যে শব্দটা আছে সেটা আমরা লিখে নিব খাতায়। লেখার পর তারপর দেখেন এখানে কি বলতেছে, এখানে শব্দগুলো বারবার উচ্চারণ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। বলতেছে প্রথমে আছে ডে, তারপর আছে টেম্পারেট, তারপর আছে মে, তারপর আছে ডেট, তারপর আছে শাইন, তারপরে যে যা যা আছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওগুলোই হবে। এখন কিভাবে আপনি রাইম স্কিম করবেন, সহজ বুদ্ধি হচ্ছে আপনি একটু দেখেন তো ডে এর সাথে মেয়ের কিন্তু অনেক মানে মিল আছে, উচ্চারণ করেন ডে মে, অ্যাগেইন আপনি উচ্চারণ করে temperate date, again shine declines, dimmed untrimmed, fade shade, oust groused, C D. আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে এই যে আমরা উচ্চারণ করার সময় যে মিল পাচ্ছি শব্দের শেষে, এটাই হচ্ছে আপনার রাইম স্কিম অর্থাৎ ছন্দ বা তাল। ওকে, তাহলে আমরা রাইম স্কিমটা কিভাবে কিভাবে করবো আবার বলতেছি, যেহেতু ডের সাথে মে মিলছে সুতরাং আমরা প্রথমে এটাকে ধরে নেব এ, তাহলে ডেতে এ লিখলাম, মেতে এ লিখলাম। অ্যাগেইন আমরা টেম্পারেটের সাথে ডেটের মিল পাচ্ছি, তারপর টেম্পারেটে লিখলাম বি, ডেটেও লিখলাম বি, কিন্তু একটু লক্ষ্য করুন ডে টেম্পারেট মে ডেটের সাথে আর কিন্তু কোনো কিছু মিলতেছে না। সুতরাং তখন আমরা এটা চেঞ্জ করে আবার আমরা কি লিখলাম, তাহলে এ বির পর আসে সি, তারপর সি দিলাম শাইনে, তারপর আবার সি দেব আপনার ডিক্লাইনে। ওকে, সি এর কাজ শেষ হয়ে গেল। তারপর হচ্ছে আপনার সি এর পর আসবে কি, অবশ্যই ডি, শাইনের সাথে ডিক্লাইন্স মিলছে, সুতরাং আমরা এই জায়গায় সি সি দিলাম। তারপর ডিমডের লগে আনট্রিমড মিলতেছে, দেখেন ড্রিমের সাথে আপনার আনট্রিম মিলতেছে, তাই সেই জন্য আমরা ড্রিমডে দিব হচ্ছে আপনার ডি, আনট্রিমডেও দেবো ডি। তারপর আমাদের প্রথম আট লাইন কাজ হয়ে গেছে। তারপর আমরা বাকি যে ছয় লাইন আছে সেটা নিয়ে কাজ করব। সেটা হচ্ছে দেখেন ফেইডের সাথে শেড মিলতেছে, সুতরাং ফেইড আর শেড আমরা ধরবো ই, ওস্টের সাথে গ্রোস্ট মিলতেছে, সো আমরা এটা নেব এফ, আর লাস্টের যে দুই লাইন আছে সি আর ডি, এই দুইটা আমরা দেবো জি জি। সুতরাং আমাদের রাইম স্কিমটা কি হলো, A B A B C D C D E F E F G G. দেখেন আমার পাশে কিন্তু আমি লিখে দিয়েছি আপনাকে। আপনারা করবেন কি পরীক্ষার খাতায় এরকম করে মানে সবগুলো তুলবেন, লিখবেন, পাশে Rhyme Scheme করে শেষ করবেন। আর এইটুকু যদি করতে পারেন তাহলে আপনি অবশ্যই দশ নম্বরে অন্ততপক্ষে আপনি যেহেতু এটা ম্যাথের মতো দশে দশ পাওয়াই আশা করতে পারেন। যাক, এখন বলি এই কবিতাটার আরও কিছু বৈশিষ্ট্য। প্রথমত এই কবিতাটা হচ্ছে সনেট। আমরা জানি যে সনেট হচ্ছে চোদ্দ লাইনের কবিতা, আর এই সনেটকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। প্রথম আট লাইনকে আমরা ধরবো অক্টেভ এবং লাস্টের আট ছয় লাইনকে ধরবো আমরা সেস্টেট। এই আট লাইনে কবি তিনি অনেকগুলো কোশ্চেন করবেন আর সেই কোশ্চেনের সমাধান এসে দেবেন সেস্টেটে। আর অন্যদিকে যেহেতু এটা উইলিয়াম শেক্সপিয়ার কবিতাটি লিখেছেন, সুতরাং তিনি তার নিজস্ব একটা Rhyme Scheme বা ধারা নিয়ে নিছেন। তিনি করছেন কি, তিনি এখানে টোটাল তিনটা ভাগে ভাগ করছেন, যেটাকে বলা হয় আমরা বলি মানে তিন চারে বারো লাইন আগে আলাদা করছেন, আর বাকি যে দুই লাইন আছেন ওইটা তিনি কাপলেট ধরছেন, ঠিক আছে? তাই এইভাবে তিনি Rhyme Schemeটা করছেন। আশা করি আপনারা যদি এইভাবে করতে থাকেন আর বারবার প্র্যাকটিস করলে যে কোনো কবিতার আপনি Rhyme Scheme করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আর বেশি বেশি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আরও বেশি বেশি আপনাদের জন্য ভিডিও বানাতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।